তো ওদের ঠান্ডাটা নিবারণ করার জন্য আমি আজকে বেলগাসল দিব, রিবেল দিব এবং ওয়ার্নি স্পেশাল দিব। গতকালও দিয়েছি, এটা আজকে দিব ইনশাল্লাহ। আশা করি দুই দিনেই ঠান্ডাটা কাইটে উঠবে ইনশাল্লাহ এবং শারীরিক দুর্বলতা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে আমার মোরলক থেকে আজকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকালবেলা ফিমেল মাদিগুলো আজকে ফ্লাইং করাইলাম। আজকে 4 দিন পরে ছাড়ছি। ওদের একটু ঠান্ডার সমস্যা ছিল, শারীরিক কিছু সমস্যা, যার কারণে এই 4 দিন ওদের আটকায় রাখা হয়েছিল। পাশাপাশি আমি নিজে অসুস্থ ছিলাম, তো গতকাল লফটে আসছি। কবুতরগুলোকে যেহেতু ঠান্ডা আছে এই জন্য এখন ওরা ভিতরে ঢুকবে, তো ওদের ঠান্ডাটা নিবারণ করার জন্য আমি আজকে বেলগাসল দিব, রিবেল দিব এবং ওয়ার্নি স্পেশাল দিব। গতকালও দিয়েছি, এটা আজকে দিব ইনশাল্লাহ। আশা করি দুই দিনেই ঠান্ডাটা কাইটে উঠবে ইনশাল্লাহ এবং শারীরিক দুর্বলতা কাইটে উঠবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই সাপ্লিমেন্টগুলো মিলাচ্ছি। তো এগুলো আমি দিচ্ছি 2 লিটারের মধ্যে, 2 লিটার পানির মধ্যে আপনার 20 ml দিব। 2 লিটার পানির মধ্যে 20 ml দিলাম বেলগাসল, এবং রিবেল দিব 2 লিটারে, যদিও মিনিমাম 4 গ্রাম দিতে হবে, মিনিমাম, আরেকটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আমি 4 গ্রাম, এটা 5 গ্রাম, পুরো ভরে দিলে 2 গ্রাম হয়, তো আমি 4 গ্রাম দিব। 4 গ্রাম রিবেল দিলাম। আর ওয়ান স্পেশাল 2 লিটারে 1 প্যাকেট, এটা 2 লিটার পানিতে এক প্যাকেট। এই বদনার মধ্যে 2 লিটারের কিছু বেশি পানি আছে, 2.25 লিটারের মতো আছে। আমি এটার মধ্যে দিচ্ছি, গতকালও দিয়েছি। আসলে এগুলো সবই বিদেশি ঔষধ। দেশি ঔষধ তো আসলে বিভিন্ন সময় ইউজ করছি, তো আসলে ওরকম কাজ হয় না। আর দ্বিতীয়ত ঠান্ডার যেগুলো আছে এগুলো সবই অ্যান্টিবায়োটিক। রেসের সময় এখন তো অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। এখন অ্যান্টিবায়োটিক ইউজ করতে গেলেই বিভিন্ন সমস্যা হবে কবুতরের, দেখা গেছে ওরা স্লো হয়ে যাবে এবং কবুতর দৌড়াতে পারবে না, দুর্বল হয়ে যাবে। সেই দিক থেকে আমরা রেসের আগে সাধারণত অ্যান্টিবায়োটিক ইউজ করতে চাই না, যদি বড় ধরনের কোনো প্রবলেম না হয়। তো এই জন্যে ওয়ান স্পেশালটাই আমি মনে করি বেস্ট। হালকা পাতলা ঠান্ডা রাখলে ওয়ান স্পেশাল দিলেই যথেষ্ট। আর এমনি সাধারণত যেহেতু এখন রেসের সময়, সকালবেলা একটু ঠান্ডা থাকে, কুয়াশাও থাকে, এই জন্য কবুতরগুলো কিছু গরম খাবার দিতে হবে যেন ওদের ঠান্ডাটা না থাকে। পাশাপাশি সকালবেলা রৌদ্রটা যদি কবুতরকে খাওয়ানো যায়, বিশেষ করে মিনিমাম 1 ঘন্টা যদি রৌদ্রে রাখা যায় প্রতিদিন 1-1.5 ঘন্টা, তাহলে ওদের জন্য খুবই ভালো। যাদের এই ব্যবস্থা আছে যে সকালবেলা রৌদ্রটা খাওয়ানো যাবে, তারা এটা করবেন, এতে করে ওদের জন্য খুব ভালো। যাক আলহামদুলিল্লাহ আপাতত এতটুকুই। বাকি কবুতরগুলো যখন ভিতরে টেপিং করবে তখন এই পানিটা দিব, তখন আপনারা দেখবেন এই পানিটা ওরা কিভাবে খায়।